Chicken wings from last night. I'm starving. Oh man, I should have finished those deep fried chicken wings from last night. I'm starving. Oh man, I should have finished those deep fried chicken wings from last night. I'm starving. Oh man, I should have finished those deep fried chicken wings from last night. I'm starving. Oh man, I should have finished those deep fried chicken wings from last night. I'm starving. Oh man, I should have finished those deep fried chicken wings from last night.
স্ট্রিমে কি হয়েছিল আমি বুঝতেছিলাম না গাইস।
I'm starving.
সবাই একটু কমেন্ট করি গাইস, যারা যারা আসছি দুই একজন লাইভে একটু কমেন্ট করি,
Oh man, I should have finished those deep fried chicken wings from last night. I'm starving.
Comment ঠিকঠাক আছে কিনা একটু দেখতে হবে। লিওন রমন ভাই আমি প্রথম আসলাম, welcome welcome to stream ভাই, welcome. আসবে অনেকেই আসবে, একটু ওয়েট করতে হবে। আমাদের লাইভ স্ট্রিমে একবার আসছি আমরা, তো কমেন্টের প্রবলেম হয়েছে তো ওইটা ডিলিট দিয়ে আবার আসছি লাইভে, সমস্যা নাই। সবাই ইউআইডি কমেন্ট করবেন প্লাস লাইক করে দিন। আর নেটওয়ার্কে কি হলো?
Oh man, I should have finished those deep fried chicken wings from last night. I'm starving.
Leon ভাই আসুক, আরো কয়েকজন আসুক, আপনার আইডি তো আর আপনি একা দেখলে হবে না, সবাই আসুক একসাথে, আমরা দিতেছি রিয়াকশন দিব না, আপনি কমেন্ট করতে থাকেন, সমস্যা নেই। আরো আসুক সবাই একটু জয়েন হোক, সবাই একটু join,
Oh man, I should have finished those deep fried chicken wings from last night.
সবাই আসুক, দেন আমরা ইউআইডি রিয়াকশন দিতেছি।
I'm starving.
হুম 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 হুম। এবার ঠিকঠাক আছে সবকিছু, এবার কোনো প্রবলেম নাই, এবার আইডি রিয়াকশন দিতে কোনো সমস্যা নাই। যাদের যাদের আইডি রিয়াকশন দরকার সবাই তাড়াতাড়ি কমেন্ট করি গাইস, প্লাস স্ক্রিনের উপর ডাবল টাচ করেন তাহলে লাইক হয়ে যাবে। সবাই একটু লাইক করে দেন স্ট্রিমে, সবাই একটু লাইক করেন প্লাস কমেন্ট করেন। আমরা ইউআইডি রিয়াকশন দিতেছি। টিম কোড, টিম কোড দিয়ে কি করবেন ভাই? আমার যে অবস্থা অনার স্কোরের, কোনো ম্যাচই খেলতে পারতেছি না আমি। পঁচাশি দেখছেন অনার স্কোর, আমি কোনো ম্যাচই খেলতে পারি না।
টিম কোড দিয়ে আইসাও কোনো লাভ নাই, লন উলফ ছাড়া কোনো খেলা গতি নেই। আমরা তাছাড়া আসছি ইউআইডি রিয়াকশন দিতে, আপনারা চাইলে ইউআইডি ইউআইডি কমেন্ট করতে পারেন, আমি রিয়াকশন দিতেছি। আর যদি কারো খেলার ইচ্ছা থাকে তো আমার সাথে লন উলফ খেলতে পারেন। যদি কারো খেলার ইচ্ছা থাকে লন উলফ ছাড়া কিছু খেলতে পারবো না আমি আপাতত, লন উলফ খেলতে পারেন। গাইস সবাই একটু স্ট্রিমে লাইক করি, কেউ লাইক করতেছে না, মাত্রই আসছি স্ট্রিমে, সবাই একটু জয়েন অন প্লাস লাইক করেন। আহ তিন মিনিট হয়েছে লাইভ স্ট্রিমে আসছি, সবাই একটু স্ট্রিমে লাইক করি গাইস, স্ট্রিমে লাইক করি প্লাস হবে না আজকে, হবে না আজকে, হবে না আহ, আজকে আর হবে না ভাই, আমাকে অ্যাড পাঠাইন ভাই। তুমি ইয়া, তোমার ইউআইডি কমেন্ট করতে থাকো, কমেন্ট করতে থাকো, তোমার ইউআইডি কমেন্ট করতে থাকো, ইউআইডিটা কমেন্ট করতে থাকো, ইউআইডি অনেক উপরে চলে যায় তো বারবার, একটু কমেন্ট করতে থাকো, আমি দেখতেছি। গাইস সবাই স্ট্রিমে লাইক করে গেছি, স্ক্রিনের উপর ডাবল টাচ করেন, স্ক্রিনের উপর ডাবল টাচ করেন, তাহলেই লাইক হয়ে যাবে। স্ক্রিনের উপর ডাবল টাচ করেন, হ্যাঁ স্ক্রিনের উপর ডাবল টাচ করেন, স্ক্রিনের উপর ডাবল টাচ করেন। তো গাইজ দেখতেই পাচ্ছেন আইডি সাথে সাথে চলে আসছে, আইডি অনলাইনে ছিল দুই ঘন্টা আগে। গাইজ এটা আমাদের ফার্স্ট আইডি রিয়াকশন হবে আজকের লাইভের। তো গাইজ আইডির প্রোফাইলে যদি যাই দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা নারুটো নাইন টেল ফক্স অ্যানিমেশনের সাথে লেভেল আছে সাতান্ন, বা লাইক আছে সতেরোশো প্লাস, সিএস র্যাঙ্কে আছে প্লাটিনাম ফোরে, বিআর র্যাঙ্কে আছে ডায়মন্ড টুতে। বা আর ব্যাজেস যদি দেখি গাইজ মোটামুটি দুই বছর আগের প্লেয়ার, তার ডু আছে একষট্টি দিনের, তার প্রাইম লেভেল ওয়ান, তার ডাইনামিক do আছে, প্লাস স্টার গেমার, তার বিআর র্যাঙ্কের কেডি আছে জিরো পয়েন্ট পঁচানব্বই, সিএস র্যাঙ্কের কেডি যদি দেখি ম্যাচই খেলে নাই বিএ ওয়ান পয়েন্ট থ্রি জিরো। তো এই ছিল আমাদের এফ এফ লিওন ভাইয়ের আইডি। মোটামুটি ভাই টপ আপ করে না মনে হয় সম্ভবত, খুব বেশি একটা টপ আপ করে না। গাইস সবাই স্ট্রিমে লাইক করি, লাইক করি গাইস, সবাই স্ট্রিমে লাইক প্লাস ইউআইডি কমেন্ট করি গাইস, সবাই স্ট্রিমে লাইক প্লাস ইউআইডি কমেন্ট করি। আর যা যদি টিম কোডে আসতে চান তো বলতে পারেন, আমরা শুধু একজনকে নিয়ে একটা ম্যাচ খেলবো, এছাড়া বেশি কিছু করতে পারবো না। লনুল খেলতে পারবো একটা, আবার চাইলে আমার সাথে লনুল ভার্সেস খেলতে পারেন, আপনাদের উপরে নির্ভরশীল গাইস, আপনাদের উপর নির্ভরশীল। আপনারা চাইলে লনুল ভার্সেসও খেলতে পারেন আমার সাথে, টিম কোড দিব, চলে আসবেন, লনুল ভার্সেস খেলবো এরপর, ঠিক আছে? সম্পূর্ণ আপনাদের ইচ্ছা। সবাই স্ট্রিমে লাইক করি গাইস।
স্ট্রিমে লাইক করি plus team code comment U I D comment করি গাইস। ইউআইডি কমেন্ট করেন ভাই। এই যে কি ভাই ইউআইডি কমেন্ট করেন, টিম করতেন গাইস। আমি আপনাদের বলি, হয় টিম মানে ইউআইডি কমেন্ট করেন, আমি আইডিতে রিয়াকশন দেই, নয়তো আমার সাথে ভার্সেস করতে পারেন, লনল ভার্সেস করতে পারেন, অথবা লনল খেলতে পারেন। টিম কোড দিব, চলে আসবেন, এমন কিছু। তো আপনারা বলেন আপনারা কোনটা চান, টিম করে আসবেন নাকি আইডি রিয়াকশন চান, কমেন্টে জানান। আপনারা যেটা বলবেন ওইটাই করবো আমি, তাড়াতাড়ি বলেন সবাই। কাবির ভাইয়ের তো হয়েও গেছে। আমার ভাই লনল কাস্টম কাস্টম খেলবেন গাইস। তো টিম কোড দিব, আপনারা বলেন টিম কোড দিব লনল পেজ। ওকে ওকে, আমরা টিম কোড দিছি, যে কোনো একজন চলে আসেন। আমাদের টিম কোড হচ্ছে seven nine two eight eight nine seven. ভাইয়া আমনে আসবো ভাই, যে কোনো একজন আসতে পারবেন তো, আমি টিম কোড বলতেছি, যে কোনো একজন চলে আসেন। Seven nine two eight eight nine seven, seven nine two double eight nine seven, seven nine two double eight nine seven, চলে আসেন যে কোনো একজন। আমরা দুই মিনিট ওয়েট করবো, ঠিক আছে? নয়টা উনষাট বাজে, আমরা দশটা এক পর্যন্ত ওয়েট করবো, যে কোনো একজন চলে আসেন। ভাই টিম কোড দিয়েছি তো, টিম কোড হচ্ছে seven nine two double eight nine seven. এই ভাই এই পোলা আগেও আসছে গাইস, এই পোলায় আগেও আসছে, এই আবার আসছে। তো চলো গাইস এর সাথে ভার্সেস করে আসি আমরা।
পারবেন না ভাই।
টিম কোড ভাই একজন চলে আসছে, নেক্সট নেক্সট আবার নেক্সট, একজন চলে আসে, একজনের বেশি নেওয়া যায় না তো। নেক্সট ওয়েট করতে হবে একটু।
এই ভাই আসছে না, এই এই পোলায় ভাই আমি বুঝি না এর, মানে আমি টিম কোড যতই দিই এ সবার আগে আসবে, কিভাবে যে আসে এটা বুঝি না। আরো একবার আসছে কালকে, কালকে তিন চারবার আসছে টিম কোড, কিভাবে আমি বুঝতেছি না, মানে অন্য অন্য মানুষ আসতেই দিল না। এটা ভালো খেলে ভাই। ভাই হেডশট আর খেলবি, হেডশট একবার দিলে বলছি না ভাই, এটা ভালো খেলে, এটা কালকেও আমার মারছে এরকম। আমি হেডশট পারি না রে ভাই, হেডশট পারি না, বুঝে না গা পোলা। বডি শট দিয়ে খেলবো তবে হেডশটে খেলবো না। এই রে ভাই এত কাহিনী। হুম হুম। এটা ভাই চারটে ধরে খেলে পারবে না। হুম। এভাবে খেলে, এভাবে খেললে ভাই সবাই স্ট্রিমে লাইক করিস প্লিজ, সবাই একটু স্ট্রিমে লাইক করে দিই। হ্যাঁ হবে হবে, আমি মানে ওয়ান ট্যাপ পারি না, এই জন্যই তো বডি শটের ওয়ান ট্যাপ ভালো পারি না।
বললাম না বডি শট দেখিলে পারবে না, বাট হেডশট আমার দ্বারা পসিবল না। হেডশট আমি খেলবো না। যারা আসবে শুধু বডি শট, যে যারে মারতে পারে, হ্যাঁ যেইভাবেই হোক। বডি শটে পারবা না ব্রাদার, বডি শটে পারবা না। গাইস কে কে আসবে তাড়াতাড়ি কমেন্ট করো, আর কে কে আসতে চাও আমার সাথে ভার্সেস করতে চাও কমেন্ট করো। যারা যারা ভার্সেস করতে চাও কমেন্ট করো। হ্যাঁ
That helped me work up my appetite. Mukbang time!
Okay guys, কে কে আসতে চাও কমেন্ট করো, তাড়াতাড়ি কমেন্ট করো গাইস। আচ্ছা পারলে তোমরা ইউআইডিও কমেন্ট করতে পারো, আমরা রিয়াকশন দিতে দিব সব, মানে দুইটাই করতেছি, ঠিক আছে? কাস্টম ভার্সেস করতেছি প্লাস কাস্টম ভার্সেস করতেছি প্লাস তোমার ইউআইডি রিয়াকশন দিতেছি। তো আমাদের টিম কোড হচ্ছে seven nine two double eight nine seven, seven nine seven nine two double eight nine seven, seven nine two double eight nine seven. Team code হচ্ছে seven nine two double eight nine seven. চলে আসেন গাইস, যারা খেলতে চান চলে আসেন, অথবা ইউআইডি দিতে পারেন, আমি মাঝে মাঝে মানে ইউআইডি রিয়াকশনও দিব, ঠিক আছে? দুইটা একসাথে। চলে আসেন চলে আসেন, seven nine two double eight nine seven. Wait করেন না গাইস, যারা যারা দেরি করতেছে ভাই আসতে পারবে না। আর ওই প্লেয়ারটা বারবার আসে, বুঝছেন গাইস, একটা প্লেয়ার আছে যেটা বারবার আসে। তো গাইস চলো, আমাদের বড় ভাই চলে আসছে, তার সাথে একটা ভার্সেস করে আসি। ভাইয়ের আইডি যদি দেখেন গাইস, মোটামুটি এফেক্ট লিওন। এই এই ভাইয়ের আইডি আমি রিয়াকশন দিছি কিছুক্ষণ আগে, এটা ওই ভাই রিয়াকশন দেওয়া আইডিটাই। গাইস সবাই স্ট্রিমে লাইক করে দিই, স্ক্রিনের উপর ডাবল টাচ করে দিই, হ্যাঁ স্ক্রিনের উপর ডাবল টাচ করি তাহলে লাইক হয়ে যাবে। সবাই একটু লাইক করে দিই। কি আসে নাই নাকি? এই ওই বড় ভাই আসেন নাই আপনি, আসে নাই কেন?
আসলো না কেন বুঝলাম না তো, গ্রুপে ছিল। এটা কি হইতেছে আমার সাথে বুঝলাম না, এটা আসলো আবার কি করলো বুঝলাম না। যাই হোক গাইস, আর যদি কেউ আসতে চান প্লাস টিম কোড মানে দিতে চান তো দিতে পারেন, ঠিক আছে। আমি কিছু ফ্রেন্ড কাটি, আমার ফ্রেন্ড লিস্টে অনেক বেশি ফ্রেন্ড, ফ্রেন্ড লিস্ট ফুল হয়ে আছে, কিছু ফ্রেন্ড কাটতে হবে, এত ফ্রেন্ড বলার মতো না। মানে যারা মোটামুটি আনঅ্যাক্টিভ তাদেরকে কেটে দিতেছি, এরা তো অ্যাক্টিভ, মোটামুটি আনঅ্যাক্টিভ যারা আর কি তাদেরকে কেটে দিতেছি। হুম হুম হুম। এই তো শাহিদ ভাই, কি অবস্থা? আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন? গাইজ যারা যারা ম্যাচ খেলতে চাও আমার সাথে কমেন্ট করো। অবশ্য যারা যারা গেম খেলতে চাও তারা টিম কোড নিতে পারো, আর যারা ইউআইডি রিয়াকশন দিতে চাও তারা ইউআইডি দাও, দুটো একসাথেই করবো, ঠিক আছে? গেম খেলা প্লাস ইউআইডি রিয়াকশন দুটো একসাথে। লন ভার্সেস আইরে বের করে দিছে, এদের কমেন্টে সমস্যা হয়ে গেছে।